নমস্কার। থাম্বনেলের শিরোনাম দেখে আপনারা আবার ঘাবড়ে যাবেন না, এটা নিছকই আমি পরিহাস করব বলে লিখেছি। কেননা মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন তিনি আইনও জানেন এবং ফাঁসির শাস্তি না দেওয়ার কারণে বিচারকের সমালোচনা করেছেন। তাই আমার মনে হলো যে কখনো অবসর টবসর পেলে এই বিচারক ইচ্ছে করলে নবান্নে গিয়ে অথবা হরিশ চ্যাটার্জি স্ট্রিটে গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আইনের পাঠ যেটুকু তার অসমাপ্ত আছে সেটুকু শেষ করে নিতে পারেন। অবশ্যই কাজ তিনি করবেন না, আমরা জানি। গতকাল এই যে রেয়ারেস্ট অফ রেয়ার কেস নিয়ে যে সব কথা আমি বলেছিলাম, তখনও আমার হাতে এই রায়টি এসে পৌঁছয়নি, সে কথাও আমি স্বীকার করেছি। গতকাল অনেক রাতে এটি আমার হাতে এসে পৌঁছেছে। তারপর থেকে আমি এটাকে ভালো বাংলায় বলতে গেলে অধ্যয়ন করে চলেইছি তো চলেইছি, এবং যত অধ্যয়ন করেছি তত আমার মনে হয়েছে যে এই রায়টি has raised more questions than it has perhaps answered. এবং যেভাবে এবং যেসব সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারক সঞ্জয় রায়কে এই একমাত্র দোষী সাব্যস্ত করেছেন এবং তার ঘাড়েই যাবতীয় দোষারোপ আরোপ করেছেন, তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ আমি পরে করব, সম্ভবত আগামীকাল থেকেই শুরু করব। এবং খণ্ড খণ্ডভাবে কেন তিনি কোন বিষয়ে কি সিদ্ধান্ত নিলেন সেটা আপনাদের কাছে আমার মতো করে বোঝানোর চেষ্টা করব। আজকে আমি শুধু কেন তিনি ফাঁসির শাস্তি দিলেন না, শেষ পর্যন্ত আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেন এবং যে কারণে তিনি মুখ্যমন্ত্রীর চক্ষুশূল হয়ে উঠেছেন, সেই কথাটাই যা খুব বিস্তারিত তিনি তার এই রায়ে উল্লেখ করেছেন। এবং আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো যে রায়ের এই অংশটুকুই অতি চমৎকার এবং পড়তে গিয়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। তার বক্তব্য হচ্ছে, আমাদের জুডিশিয়াল সিস্টেমে যেমন একই কথা প্রযোজ্য পৃথিবীর আরো অনেক জুডিশিয়াল সিস্টেমের ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট আমরা কাকে দেব।
এই ক্যাপিটাল পানিশমেন্ট বস্তুটা তো হাতের মোয়া নয়, একজনকে মৃত্যুদণ্ড দেওয়া। অতএব এ ব্যাপারে যেসব ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো এত কঠিন, এই থ্রেশহোল্ডগুলো পেরোনো এত কঠিন যে একেবারে যখন দেখা যায় যে এক্সেপশনালি হিনাস কোনো ক্রাইম হয়েছে বা it has shaken the collective conscience of society, এটা যদি না হয় তাহলে কোনো মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত নয়। এবং সিভিয়ারিটি অফ the case উনি বলতে গিয়ে বলছেন, brutality of the crime is primary consideration. এবং যেভাবে এই নির্যাতিতাকে হত্যা করা হয়েছে, অর্থাৎ স্ট্র্যাঙ্গুলেশন, স্মদারিং এবং তারপরে তার উপরে যৌন হেনস্থা, সব মিলিয়ে এগুলো এক জায়গায় করলে মনে হবে যে এটা হচ্ছে beyond the pale of ordinary criminal behaviour. একটা সাধারণ শয়তান বা বদমাইশের চাইতেও এর গুরুত্ব অনেক বেশি। This series of violent acts suggests a prolonged and agonizing ordeal for the victim, indicating a complete disregard for human life and dignity. এবং এটা ঝেলতে গিয়ে ওই মেয়েটিকে কতক্ষণ ধরে কি লড়াই লড়তে হয়েছে অসহায়ের মতো, সে কথাও তিনি ভুলে যাননি। সব মিলিয়ে তিনি বলছেন যে এই যে হেল্পলেসনেস অফ the victim, এটাও কিন্তু একটা অপরাধ কতখানি হিনাস বা গুরুতর সেটা মেজার করার একটা মস্ত বড় ইন্ডিকেটর। পার্টিকুলারলি যখন ভিকটিমরা দেখা যায় খুব ভালনারেবল হয় এবং তাদের শারীরিক সামর্থ্য খুব একটা বেশি থাকে না, তাদের ক্ষেত্রে বিশেষ করে ফৌজদারি যে জুরিসপ্রুডেন্স, তাদের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যভাবে দেখা উচিত। কেননা তারা তো আত্মরক্ষা করার ক্ষেত্রে অনেকখানি পিছিয়ে আছে এবং যে পারপিট্রেটার তার কাজের যে শক ভ্যালু, সেই শক ভ্যালুকে তার বিকল্প হিসেবে কিছু খাড়া করা এদের পক্ষে খুব কার্যত অসম্ভব কাজ বললেই হয়। তার উপরে the social impact of such a crime cannot be overstated. তিনি বলছেন, তিনি অস্বীকার করছেন না, এই যে নির্যাতিতার মৃত্যুকে কেন্দ্র করে আমাদের গোটা বঙ্গ সমাজ যেভাবে উদ্বেল হয়ে উঠেছিল, যেভাবে নাগরিক আন্দোলন হয়েছিল, যেভাবে যতদিন ধরে রাস্তায় মানুষের ঢল নেমেছিল, তিনি তার গুরুত্বও এতটুকু ছোট করে দেখছেন না। তিনি বলছেন ইয়েস, এগুলো সবই সত্যি। The apparent absence of any extenuating factors for the convict's actions further compounds the severity of the case. সেটাও আছে, কিন্তু এবং সেই কারণেই যেহেতু এটা হিনাস অপরাধ, যেহেতু একজন মানে ঘুমন্ত নারীর যার আত্মরক্ষার ক্ষমতা নেই তার বিরুদ্ধে অপরাধ, এবং এমন একটা অপরাধ যা সমাজের বিবেককে গভীরভাবে নাড়া দিয়েছিল, সেই কারণেই শাস্তি বিধানের ক্ষেত্রে তাকে তার অপরাধকে লঘু করে দেখার কোনো প্রশ্ন নেই। এখন লঘু গুরু, তাকে ফাঁসি দিলেই সেটা গুরুদণ্ড হবে, আর যাবজ্জীবন কারাদণ্ড দিলে সেটা লঘু হবে, এটা কোথাও সেভাবে ক্লিয়ারলি ভালো করে বোঝা নেই। এখন যেসব কথা সুপ্রিম কোর্ট বলেছেন, তিনি খুব রিলাই করেছেন সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপর, এবং তিনি বলেছেন যে দেখুন, এই যে ক্যাপিটাল পানিশমেন্টের প্রভাব কি পড়ে সেটা নিয়ে আমাদের লিগাল এবং ক্রিমিনোলজিক্যাল সার্কেলে এখনো পর্যন্ত বিতর্ক অব্যাহত। যারা এর পক্ষে তারা বলেন the threat serves as the ultimate deterrent to potential offenders, অর্থাৎ ফাঁসি দিলে সেটাই একটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে ভবিষ্যতে যারা এই ধরনের কাজ করার কথা ভাববে তাদের ক্ষেত্রে। কিন্তু উল্টো দিকে যারা আছেন তারা বলেন যে এটা যে হয়ই বা হবেই তেমন কোনো প্রামাণ্য প্রমাণ বা তথ্য আমাদের হাতে নেই যে যেখান থেকে বোঝা যায় যে ফাঁসি দিলেই আরেকজন একই কাজ করতে সাহস পায় না। তার চেয়েও বড় কথা, গতকাল আমি যেটা বলেছিলাম সেটাও তিনি এখানে উল্লেখ করে বলছেন, the possibility of reformation is another crucial factor that courts must consider. The judicial system must weigh whether the convict, given the nature and circumstances of their crime, shows any potential for rehabilitation and reintegration into society. The assessment often involves considering the convict's background, behavior during trial, expressions of remorse, and expert opinions on their psychological profile. সুতরাং মুখ্যমন্ত্রী চাইলেই বিচারক তাকে অবলাইজ করবেন, এ ব্যাপারে তিনি নিরুপায়। কেননা একটা মানুষের জীবন নিয়ে একেবারে চরম দণ্ড দেওয়ার আগে বহু কিছু একজন বিচারককে ভেবে দেখতে হয় এবং সেই ভাবনাটাই হচ্ছে তার কাজ। কেননা তিনি বলছেন যে আমরা এই সমস্ত কিছু, সিভিয়ারিটি অফ the crime, তার নেচার, অমুক তমুক, এইসব সবকিছুই মেনে নিয়েও আমাকে যে কথা বলতে হচ্ছে সেটা হচ্ছে, আমি এ ব্যাপারে আমাদের দেশের সুপ্রিম কোর্ট যেসব রায় দিয়েছে সেগুলোকে অগ্রাহ্য করে কোনো চূড়ান্ত রায় দিতে পারি না। গতকাল আপনাদের বলেছিলাম 1980 সাল থেকে এই রেয়ারেস্ট অফ রেয়ার কেসের ডক্ট্রিনটা শুরু হয়েছিল। যে মামলায় শুরু হয়েছিল তার কথা এখানে রায় উল্লেখ আছে, Bachan Singh versus State of Punjab, 1980 সাল। এবং এখানেই পরিষ্কার হয়ে গিয়েছিল যে কিভাবে কখন কোন পরিপ্রেক্ষিতে ফাঁসি দেওয়া হবে আর কখনই বা যাবজ্জীবন কারাদণ্ড হবে। আমার মনে হয় যে এই সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায়ের সারমর্মটুকু আমাদের সকলের জানা উচিত। সেই রায় কি বলা হয়েছিল যে যেসব except in cases of extreme culpability এই মৃত্যুদণ্ড দেওয়া কিছুতেই উচিত নয়। এবং এই মৃত্যুদণ্ড দেওয়ার আগে যে অপরাধী তার সার্কামস্টান্সেস সমস্ত তার বিবেচনা করে তবে এই ধরনের সিদ্ধান্তে আসা প্রয়োজন। এবং থার্ড পরিষ্কার বলা আছে এই রায়ে যে life imprisonment is the rule and death sentence is an exception. In other words, death sentence must be imposed only when life imprisonment appears to be an altogether inadequate punishment having regard to the relevant circumstances of the crime, and provided and only provided the option to impose sentence of imprisonment for life cannot be conscientiously exercised having regard to the nature and circumstances of the crime and all relevant circumstances. তার মানে একেবারে যে ক্ষেত্রে আর কোনো উপায় নেই, অপরাধী যা অপরাধ করেছে, তার যা ব্যাকগ্রাউন্ড এবং তার অপরাধের ফলে সমাজে যা প্রতিক্রিয়া হয়েছে, সমস্ত ফ্যাক্টরকে এক জায়গায় এনে যদি দেখা যায় যে এই অপরাধীকে ফাঁসি কাঠে ঝোলানোটাই হচ্ছে একমাত্র প্রতিকার, তাহলে সেটা করতে হবে, অন্যথায় মৃত্যুদণ্ড হবে ব্যতিক্রম, যাবজ্জীবন কারাদণ্ডই হবে নিয়ম। তারপরে বলেছেন, এই রায় বলা ছিল, a balance sheet of aggravating and mitigating circumstances has to be drawn up, and in doing so, the mitigating circumstances have to be accorded full weightage and a just balance has to be struck between the aggravating and the mitigating circumstances before the option is exercised. তার মানে একদিকে রয়েছে মিটিগেটিং সার্কামস্টান্সেস, অন্যদিকে হচ্ছে অ্যাগ্রাভেটিং সার্কামস্টান্সেস। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে যে সিদ্ধান্তটা নেওয়া আবশ্যক বলে বিচারপতি মনে করবেন, তিনি সেই সিদ্ধান্তটাই নেবেন। তারপরে তিনি বলেছেন যে তিনি এই সুপ্রিম কোর্টের আরো একাধিক মামলা রায় কোট করেছেন, যেমন ধরুন Manoj and others versus State of Madhya Pradesh, এটা 2022 সালের একটা জাজমেন্ট। তারপরে তিনি 2008 সালের Swami Shraddhananda versus State of Karnataka এবং 2024 সালের Shambhubhai Padhiyar versus State of Gujarat ইত্যাদি মামলার রায়ও কোট করে বলেছেন যে trial court has imposed the sentence of death and the High Court has confirmed the same. It is time for us to draw up a balance sheet of the aggravating and mitigating circumstances to decide whether the case falls in the category of rarest of rare cases. We also need to examine whether the sentence of life imprisonment is foreclosed and the possibility of reformation is completely ruled out. তো এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে তার মনে হয়েছে যে বিচারের কাজ কখনোই চোখের বদলে চোখ হতে পারে না। আধুনিক বিচার ব্যবস্থায় আমাদের সেই যে আদিম মানুষের প্রবৃত্তি ছিল, যে প্রবৃত্তি থেকে আমরা বলতাম চোখের বদলা চোখ, দাঁতের বদলে দাঁত, নেইলের নখের বদলে নখ, জীবনের বদলে জীবন, এটা সেসব দিন আমরা অনেক আগে পেরিয়ে এসেছি। এখন আমরা সভ্য মুক্ত গণতন্ত্রে বিশ্বাস করি, যেখানে ব্যক্তি মানুষের স্বাধীনতা এবং অধিকারের সীমা অতীতের তুলনায় অনেক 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 বেশি গভীর এবং সম্প্রসারিত। সুতরাং আদ্যিকালে কোন অপরাধের কি শাস্তি হতো সেটা বিচার্য হওয়া উচিত নয়। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কোন অপরাধের কোন শাস্তি হওয়া দরকার সেটাই একমাত্র আমাদের বিচার্য হওয়া উচিত। কেন না, to elevate humanity through wisdom, compassion and deeper understanding of justice. সুতরাং এটার একটা লডেবল ফিলসফিক্যাল আন্ডারপিনিংও আছে।
যাতে মনুষ্যত্ব আরো জাগ্রত হয় এবং মানুষের চেতনা বাড়ে, সহমর্মিতা বোধ বাড়ে এবং বিচার সম্পর্কে তাদের বোধ বুদ্ধিও বাড়ে। সুতরাং the measure of a civilized society lies not in its ability to exact revenge, but in its capacity to reform, rehabilitate and ultimately to heal. সুতরাং এই ধরনের একটা চমৎকার বিশ্লেষণাত্মক বর্ণনা দেওয়ার পরে তিনি বলেছেন, আমি খুব মনোযোগ দিয়ে এই কেসটার সব দিক পর্যালোচনা করে দেখেছি এবং ব্যালেন্স অফ গ্র্যাভিটি তুলনামূলক আলোচনা করেছি, প্রিন্সিপালস অফ জাস্টিস, রিহ্যাবিলিটেশন এবং preservation of human dignity এইসবের কথাও ভেবেছি। এইসব এত কিছু ভাবার পরে তার মনে হয়েছে এই যে লাইনটা, clinching line, the court must resist the temptation to bow to public pressure or emotional appeals and instead focus on delivering a verdict that upholds the integrity of the legal system and serves the broader interests of justice. অতএব জনগণের আবেগ, রাজপথের স্লোগান, এমনকি মুখ্যমন্ত্রীর ইচ্ছা অনিচ্ছাও বিচারালয়ের কাছে আদৌ বিচার্য হতে পারে না। মুখ্যমন্ত্রী যদি দয়া করে এই সার কথাটুকু বোঝেন, তাহলে তার পক্ষেও মঙ্গল, আমাদের পক্ষেও মঙ্গল। তিনি সে কাজ করবেন কিনা সে গ্যারেন্টি অবশ্য আমি দিতে পারছি না। নমস্কার।